ভাই, কি একটা জিনিস বানায় ফেললাম, আমি নিজেই তো অবাক হয়ে যেতেছি। আমি ভাবতে পারতেছি না যে আমি বানাই ফেলছি এমন একটা জিনিস। একবার এটা খাওয়ার পরে তো আমি পাগল হয়ে যাইতেছি। যেই জিনিস আমি অপছন্দ করি, যেই জিনিস আমি দুই চোখে দেখতে পারি না, সেই জিনিস দিয়ে আমি কেমনে এত ভালো একটা জিনিস বানায় ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাসায় দুপুরবেলা ডিম রান্না হয়েছিল, আর এই জিনিসটা আমার একদম পছন্দ না, এত বাজে লাগে খেতে। আর ডিম সিদ্ধ করে রান্না, এটা তো আমি দেখতেই পারি না। আর এটা এখন খাবো না, আর এটা খাবো না বলে আমি আরও দুইটা ডিম নিয়ে নিলাম। মানে কি আর বলবো, এমনিতেই ডিম খাই না, তারপরে আবার সেই ডিম দিয়ে আমি রেসিপি বানাবো, যত সব ঢং। কিন্তু এ কি, ডিমের এই অবস্থা কেন? ডিমের এমনি অপারেশন করছে কে? ডিমটা ভালো আছে তো ভিতর থেকে আল্লাহ জানে কি হবে। তো যাই হোক, আপাতত ডিম দুটো রাখি, আমি প্রসেসটা শুরু করি। ভাবছি একটু ডিমের অমলেট বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো। সেই জন্য একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ নিয়ে নিলাম। একটু বলতে 3-4টা কাঁচামরিচ নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে, আর 3-4 পিস রসুন। আমার কাছে রসুন দিলে কেন জানি টেস্টটা একটু বেশি আসে, এই জন্য আমি সব কিছুতে রসুন ইউজ করি। আর এই পেঁয়াজ রসুনগুলো একটু ছোটো ছোটো করে কাটতে হবে, যতটা ছোটো পারা যায়। মরিচটাও একদম কুচি কুচি করে কেটে ফেলতে হবে। এবার কাটাকাটি করে সাইড করে রাখি। এবার দেখি ডিম দুটার কী অবস্থা। ডিম দুটা তো ভাব ভালো ছিল না, তো দেখলাম ভালোই আছে, কোনো ব্যাপার না। তো এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম, আর একটু হলুদ আর একটু মরিচ, মানে যে মরিচগুলো কেটে রেখেছিলাম। তারপরে এই ডিমগুলো একসাথে সব কিছু নিয়ে গুলিয়ে দিলাম। তারপর কিন্তু একটু লবণ ইউজ করছি, মানে ডিম ভাজির জন্য যা যা লাগে আর কি। এবার একটা কড়াই জানিয়ে নিলাম, কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে যে অবশিষ্ট পেঁয়াজটুকু ছিল সেই পেঁয়াজটুকু দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের কালারটা যখন একটু হালকা লাল লাল হয়ে আসছে তখন রসুনগুলোও দিয়ে দিলাম। রসুনগুলো আর পেঁয়াজগুলো একটু ভাজার পরে গুঁড়া মশলা, মানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিলাম শুধু। তারপরে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এবার 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন একটু কষানো হয়ে গেছে, মানে তেল তেল উঠে এসেছে, তখন ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দিয়ে একটু ঢেকে দেওয়ার সময় মনে হলো যে একটু ধনিয়া পাতাও দিয়ে দেওয়া দরকার, মানে ধনিয়া পাতা ফ্রিজে ছিল তাই, তো একটু ধনিয়া পাতা দিয়ে আবার ঢেকে রেখে দিলাম।
A few inches later.
3 থেকে 4 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা উঠিয়ে ফেললাম। তারপর দেখলাম যে নিচের সাইডটা হয়ে গেছে, এবার উপরের সাইডটা হওয়ার জন্য একটু উল্টে দিতে হবে। তো একটু সুন্দরভাবে খুব আস্তে সাবধানে উল্টে দিলাম যাতে ভেঙে না যায়। তারপরে আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। 2 থেকে 3 মিনিট ঢাকনাটা ওঠানোর পরে এত সুন্দর একটা স্মেল আসছিল এটা থেকে, মানে মনটা ভরে গেল স্মেলটা ওনাকে আসার পরে। তো আপনারা দেখে ভাববেন হয়তো যে পুড়ে গেছে, উপরে মশলাটা একটু ভাজি ভাজি হয়ে গেছে, এই জন্য কালারটা এমন আসছে। ক্যামেরায় হয়তো একটু কালো কালো দেখা যেতে পারে, বাট অরিজিনালি এটা আসলে খুবই ফ্লেভারফুল, খুবই সুন্দর লাগছিল দেখতে। এবার খুব সাবধানে আমি প্লেটে ঢেলে নিলাম। প্লেটে ঢালার পরে তার দেরি সহ্য হচ্ছে না, এখন একটু খেয়ে টেস্ট করে বললি আপনাদের কী অবস্থা। তো একটু ডিমটা ভেঙে নিয়ে যখন ভাতের সাথে মাখিয়ে মুখের মধ্যে দিলাম, তারপরে তো
আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে
আমার এক্সপ্রেশন একদম সেম এমনই ছিল। মানে এত সুন্দর একটা ফ্লেভার, রসুনের একটা ফ্লেভার, পেঁয়াজের একটা ফ্লেভার, সাথে কাঁচামরিচের একটা ফ্লেভার, মানে সব কিছু মিলায়ে ভাতের সাথে মাখায় মানে একদম অস্থির একটা খাবার হয়েছে। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে ডিম দিয়ে এত সুন্দর একটা খাবার হইতে পারে। আপনারা যারা ডিম খান না, আমার মতো যারা ডিমকে দুই চোখে দেখতে পারে না, তারা এই রেসিপি একদিন ট্রাই করতে পারেন, এটা আসলে অনেক মজা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।